হাজারো মানুষ জমিনর মধ্যে দেখলাম, চাকরিজীবী অকল পাইলাম, কত ইঞ্জিনিয়ার পাইলাম, কত ডক্টর অকল ওই আতর মধ্যে দেখলাম। ইঞ্জিনিয়ার বেটার বাবার জনাজার মাঠো আমরা নিজে গেলাম, জনাজার নমাজ পড়িয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া যখন ইঞ্জিনিয়ারর বাবারে কবরস্থানো দাফন করলাম, ইঞ্জিনিয়ার বেটায় হাউ মাউ ডাকাইয়া কান্দের। আমরা মাথাত আত দিয়া পিঠিত আত দিয়া কইলাম, "ভাইরে বা, ওই দুনিয়ার জমিনো কান্দিয়া কুনু লাভ নাই। তুমার বাবা আজকে চলে গেছেন, কালকে হয়তো তুমিও চলে যাইবায়।" ইঞ্জিনিয়ার বেটায় চকুর পানি ফালাইয়া কইল, "হুজুর, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, আমার বাবা মরি গেছইন, এই জন্য আমি চকুর পানি ফালাইয়ার না। তাহলে কোন কারণে এত কান্দন তুমি কান্দরায়?" ইঞ্জিনিয়ার ছেলে জবাব দিল, "হুজুর, আমার বাবায় লক্ষ লক্ষ টেকা লোন লইয়া খরচ করিয়া আমি ছেলেরে জমিনো ইঞ্জিনিয়ার বানাইলা, আজকে মান্থলি বেতন 2 থাকি 3 লক্ষ টেকা আমি পাই, অথচ আমার বাবা আজকে মারা গেলা। সারা জনাজার মানষে আমার বাবার জনাজার মাঠখানো আইয়া দেখলাম, আল্লাহু আকবার কইয়া তহরিমা বান্ধিয়া টুটখান্তা লড়াইলা। আমি ইঞ্জিনিয়ার বাবা, আমি ইঞ্জিনিয়ার ছেলে, আমার বাবার লাশখানোর সামনাখানো দাঁড়াইয়া কিতা পড়িতাম, আমি ইঞ্জিনিয়ার ছেলে কইতাম পারিয়ার না।" হে নিতাইনগরের মুসলমান, কান খুলিয়া শুনো, ওই করোনা দুনিয়ার জমিনো তুমারে শিক্ষা দিয়া গেল গিয়া, তুমার ছেলে তুমার নায়, তুমার স্ত্রী তুমার নায়, তুমার মেয়ে তুমার নায়, তুমার কলিজার টুকরা ভাইও তুমারে কুনু সময় পছন্দ করে না। করোনা নামক গজবে যখন ইউপির একজন বাবা জমিন থাকি চলে গেলেন, উনার সন্তান জেনারেল শিক্ষিত সন্তানে পিছ দিয়া গেল গিয়া, একমাত্র কুরআনে হাফিজ ছেলেটায় বাবার দেহরে কান্দর মধ্যে লইয়া কবরস্থানর মধ্যে লইয়া গেল। কবরস্থানর পারর মধ্যে বাবার দেহরে আঞ্জা করি জড়িয়া ধরিয়া চকুর পানি ফালাইয়া জনাজার নামাজ পড়িয়া ওই হাফিজে কুরআনে তার বাবারে কবরস্থানো দাফন করলো। যদি ওর বাবাটা, ছেলেটা যদি কুরআনে হাফিজ না হইতো, ওই শ্রীলঙ্কার মতো বাবা অকলরে, করোনা রোগী অকলরে জেসিবি দি গর্ত করিয়া বিনা জনাজায় আল্লায় তুমারে কবরস্থানো দাফন করাইতো। আর যদি বিনা জনাজায় তুমার মতো মানুষরে আল্লায় কবরস্থানো দাফন করিলায়, সারা পৃথিবীর আলিম অকলে দোয়া করিয়া তুমার মতো নাফরমান, নাফরমান নিমক হারাম বন্দারে আল্লায় মাফ করিয়া দিত নায়, জন্নত দিত নায়। কও নাউযুবিল্লাহ। এই জন্য সন্তান জমিনর মধ্যে মানুষ বানাও। ওই সন্তানে আমি মারা যাওয়ার পরে যদি আমার মতো মানুষরে গোসল না দেওয়ায়, আমার মতো মানুষর জনাজার নামাজটা যদি আমার সন্তানে না পড়ায়, আমার সন্তানে যদি আমার কবরস্থানর দারখানো বইয়া সূরা রহমান, সূরা ইয়াসিন যদি তিলাওয়াত না জানে রে ভাই, ওই সন্তানরে জেনারেল শিক্ষিত বানানির কুনু মানে নাই। কারণ আমার সন্তান আমার লাগি জমিনো নিয়ামত। সন্তানে কবরস্থানর দারখানো চকুর পানি ফালাইয়া যদি একটা বার আমার আল্লাহর আদালতো দোয়া করিয়া কয়, "আল্লাহ, আবার বাবায় ছোটবেলা থাকি আমারে জমিনো মানুষ বানাইলা, আইজ আমি তুমার কাছে দোয়া করিয়ার, আপনে আমার বাবার কবরটারে আপনে জন্নতর গাড়া বানাইয়া দেও। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, হে নিতাইনগরর মুসলমান, তুমার সন্তানর দোয়ার বরকতে আল্লায় তুমার কবররে জন্নতর বাগান বানাইয়া দিবা। কই সুবহানাল্লাহ পড়ো। কিয়ামতর আগে যখন জমিনে ভূমিকম্প দেওয়া শুরু অইবো, জমিনর মধ্যে জালজালা আরম্ভ অইবো, গোটা জমিনর মধ্যে ভূমিকম্প অইবো, মাটির নিচে যত মানুষ অকল ঘুমো আছলা, وقال الإنسان ما لها, মাটির নিচর মধ্যে যত মানুষ অকল শায়িত আছলা, সারা মানুষ কবরস্থান থাকি জীবিত অবস্থায় উঠা শুরু করবা। আপনে মানুষ দেখিয়া জিকার করবা, এরা তো আমার থাকি অনেক আগে জমিন থাকি গেল গিয়া, এরা আবার জমিনর মধ্যে কিভাবে আইলো? সোনার পাহাড় অকল, মণিমুক্তার পাহাড় অকল, হীরার পাহাড় অকল জমিনর মধ্যে উঠা শুরু অইবো। এমনকি তুমার ফুফুর ঘরর বাইর জমিন, তুমার ফুফুর ঘরর বইনর জমিন, মামুর ঘরর বাইর জমিন, চাচার ঘরর বাইর জমিন, তুমি জমিনো ডাবিয়া খাইছলায়, ওই জমিন অকল পর্যন্ত বার অইবো। বার অইয়া তুমার মতো চৌধুরী সাবরে জিকার করবো, চৌধুরী সাব দাঁড়াইন, বুলে কিতা? বুলে আমার মতো জমিনরে তুমার পিঠির মধ্যে লইয়া কিয়ামতর মাঠো তুমি চক্কর দেওয়া লাগবো, নতুবা তুমার পিঠ আমি ছাড়িতাম নায়। কই নাউজুবিল্লাহ। আপনে চৌধুরী সাবে কইবা, "রে বা জমিন, তুমি কে? তুমারে তো আমি চিনি না।" বুলে কেন? তুমার চাচার ঘরর বাইরে তুমি ডাবি আমারে তে তুমি মালিক বনছলায়, আজকে আমি সেই জমিনে তুমারে কইয়ার, আমারে তুমার পিঠির মধ্যে লও, আর কিয়ামতর মাঠো চক্কর দেওয়া শুরু করো। কও নাউজুবিল্লাহ। অউ মানষে চকুর পানি ফালায় কইবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, জমিন তুমার মতো জমিনরে আমি লইয়া কুনুদিন কিয়ামতর মাঠো ঘুরিতাম পারতাম নায়, আমারে দয়া করি তুমি মাফ করিয়া দেও। কও নাউজুবিল্লাহ। এমনকি যত মানষে জমিনো মানষর সোনা চুরি করছলায়, রূপা চুরি করছলায়, জমিনো সোনার ভান্ডার তুমি মালিক অইতায় করিয়া মানুষে জমিনো অত্যাচার করছলায়, সোনার পাহাড় অকলে কইবো, রে বা গুলাম, আমারে তুমার মাথার মধ্যে লইয়া তুমি কিয়ামতর মাঠো ঘুরা শুরু করো। ওই সোনার ভান্ডারটা নাফরমানে জিকার করবো, রে বা সোনা, দুনিয়ার জমিনো তুমারে পাইতাম করিয়া কত মানষরে জমিনো হত্যা করলাম, কত নারী বেবার হক জমিনো মারিয়া খাইলাম, আজকে তুমি এত বড় ভান্ডার কুন জাগা থাকি আইলায়? বুলে কেন? আমি তো তুমার ঘরর নিচে আছলাম, আমার ঘরর নিচ থাকি তুমি কিলা বার অইলায়? বুলে হ্যাঁ, তুমি দেখছুন কামাইয়া থইছলায়, আমি সোনার ভান্ডারে তুমারে কইয়ার, কিয়ামতর মাঠো আমারে লইয়া তুমি ঘুরা শুরু করো। কও নাউজুবিল্লাহ।